গার্ল, বার্থডে গার্লের আগে জন্মদিন। আজকের এই যে মেনু আমাদের, মাংস, মিষ্টি। মিষ্টি নেই এখানে, মিষ্টি দেয়নি তো মা।
মিষ্টি আর
পাঁচ রকমের মিষ্টি দিতে হবে। এটা পায়েস আছে, চাটনি, মাংস।
আর জান
এই যে মিষ্টি চলে এসছে, মিষ্টিটা প্রথম দিতে ভুলে গেছিল। এই যে আর একটা, এই যে বার্থডে গার্লের পাশে ভাগনা বসে আছে একজনের, এই যে এর এটা ভাই বোনপো হয়। এই যে ওরও যেন জন্মদিন হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু ওর জন্মদিন নয় বন্ধুরা, তবুও ওর জন্মদিনের মতন হচ্ছে এটা। ও ওর জন্মদিনেতে ওরই জন্মদিন পালন হচ্ছে, এটা একেবারে হয়ে যাচ্ছে দু দুজনার। দেখো এইদিকে দেখো, দুজনাই দুজনাই দেখো, দুজনার এই যে থালা সাজানো রয়েছে বন্ধুরা, দেখে নিন। নাও খাও। ভালো ছেলে, কি সুন্দর লাল শাক দিয়ে ভাত খেয়ে নাও।
দেখি দেখি
এই যে টক করে খেয়ে নেয়, ভালো ছেলে, ভাত খেতে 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 পারে ও। এই যে ঝুমমাসি খাচ্ছে, ওর ঝুমমাসি এটা। বার্থডে গার্লের ফ্রেন্ডটা সব চলে এসছে, দেখে নাও।
তুই দেখা।
এই যে একটা ফ্রেন্ড বসে আছে, সূর্য, মন খারাপ করে বসে আছে। দেখি বার্থডে গার্ল তাকাও, তাকাও বার্থডে গার্ল, দেখি দেখি তাকাও এদিকে, সবাই মিলে তাকাও।
বার্থডে গার্ল।
ফটো তোলা হচ্ছে, তাকাও। সূর্য যাও ওখানটা যাও, সূর্য যাও, ফটো তুলবে। নাও তাকাই, তাকা, হাত সরা শুনু মুখের সামনে থেকে। দেখে নাও সবাই, ঘরটা সাজানো হয়েছে, সবাই মিলে দেখো। এরা এসে দুষ্টুমি করছে খুব তিনজনে মিলে, এই বাচ্চাটাকে জ্বালাতন করছে। দেখো বন্ধুরা, বন্ধুরা সব টাইম পাস করছে। এই যে খালি হাসছে দেখো। দেখি বন্ধুগুলো তাকাও, একটু ভিডিও হচ্ছে। ইউটিউবে চলে যাবে আমার চ্যানেলে, আসো না।
দেখি।
To you.
না কাটো, হাততালি দাও।
হ্যাঁ, কি হলো?
এই যে, এই যে তোর মা বাবা,
আমি আগের বারে নিয়ে এসেছিলাম ওই
বাবা আর মায়ের গালে, বাবার গালে আর মায়ের গালে একটু করে দাও আগে গিয়ে যাও আগে। এই দাঁড়া, তোর ওই বাবাকে দে, ওটাকে কাটতে, সবাইকে একটু বাটি বাটি করে দিয়ে দে।